জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া কোনো প্রধানমন্ত্রীর পদত্যাগপত্রের গুরুত্ব নেই বললেন যুক্তরাষ্ট্র ও জাতিসংঘ। আওয়ামী লীগের শেষ আশার প্রদীপটিও নিভে গেল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব গত তিন দশকে এই প্রথম বাংলাদেশের কোনো সরকার প্রধানের সাথে মার্কিন প্রেসিডেন্টের বৈঠক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনা বাংলাদেশে থাকলে তার লাশ খুঁজে পাওয়া যেত না বললেন হারুনুর রশিদ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। তীব্র গণ আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে যাওয়ার আগে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছিলেন কিনা তা নিয়ে আবার নতুন করে আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার একটি কল রেকর্ড ফাঁসের ও কথিত পদত্যাগপত্র ঘিরে নতুন বিতর্ক শুরু হয়েছে। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে সেই পদত্যাগপত্রটি ভুয়া বলে দাবি করা হয়েছে। যদিও এর আগের দিন দলীয় এক কর্মীর সাথে কথোপকথনের একটি অডিও কল রেকর্ড শেখ হাসিনাকে বলতে শোনা যায়, দেশ ছাড়ার আগে তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। গত মাসে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরদিন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ও গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে দাবি করেছিলেন তার মা পদত্যাগ করেননি। যদিও শেখ হাসিনার পতনের দিনই রাষ্ট্রপতি তার ভাষণে জানিয়েছিলেন শেখ হাসিনা পদত্যাগ করেছিলেন। শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ছয় আগস্ট সেদেশের পার্লামেন্টে যে বক্তব্য দিয়েছিলেন সেখানে তিনি বলেছিলেন, আমাদের জানা মতে নিরাপত্তা বিষয়ক শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার সিদ্ধান্ত নেন। পরবর্তীতে তিনি শেখ হাসিনা প্রসঙ্গে সাবেক প্রধানমন্ত্রী বিশেষণ ব্যবহার করেছেন। কিন্তু নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি সেটি কতখানি গুরুত্বপূর্ণ সে নিয়েও আলোচনা সমালোচনা চলছে সবখানে। সংবিধান বিশেষজ্ঞরা বলেছেন, গণ অভ্যুত্থানের মুখে কোনো সরকার প্রধানই ঘোষণা দিয়ে পদত্যাগ করেন না। এখন প্রশ্ন উঠেছে, শেখ হাসিনা যদি সত্যিই পদত্যাগপত্র জমা না দেন ভবিষ্যতে এটি নিয়ে কোনো সংকট তৈরি হতে পারে কিনা।
গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছাড়ার পরে ওই দিন বিকেলে দেশের জনগণের উদ্দেশ্যে ভাষণ দেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় তিনি বলেন, মাননীয় প্রধানমন্ত্রীও পদত্যাগ করেছেন। এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। তবে সেনাপ্রধানের বক্তব্যের আগের আগের ওই দিন দুপুরের পরে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবন ও তেজগাঁওয়ের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে নিরাপত্তা তুলে নেওয়া হয়। তখন অনেক মানুষকে গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় ও সংসদ ভবনে ঢুকে উল্লাস করতে দেখা গিয়েছিল। ওই দিন রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছিলেন, আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি। পরদিন ছয়ই আগস্ট রাষ্ট্রপতির কার্যালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত করার কথা কথা জানানো হয়। ওই দিন পর গত আটই আগস্ট শপথ নেন অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। এরপর দিন শেখ হাসিনার ছেলে ছেলে সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে দাবি করেন, ভারতে পালিয়ে যাওয়ার আগে তার মা পদত্যাগ করেননি। সেখানে তিনি বলেন, মা কখনোই আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেননি, কারণ তিনি সে সময় পাননি। সেই সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে মিছিল নিয়ে যেতে শুরু করে। সময় ছিল না, তিনি ব্যাগ গোছানোর সময়টুকুও পাননি। যতদূর জানি সংবিধান অনুযায়ী তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। গণমাধ্যমে দেওয়া জয়ের ওই বক্তব্যের কারণেই বিষয়টি নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছিল। বাংলাদেশের সংবিধানের সাতান্ন ধারা অনুযায়ী প্রধানমন্ত্রীর পদ শূন্য হওয়ার যে শর্তাবলী আছে সেগুলোর মধ্যে দুটি হলো রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র জমা দেওয়া, আর একটি হলো সংসদ সদস্য পদে না থাকা। গত পাঁচই আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ ভাষণ অনুযায়ী তিনি শেখ হাসিনার পদত্যাগপত্র গ্রহণ করেছেন এবং পরের দিন তিনি দ্বাদশ সংসদ ভেঙে দিয়েছেন। আইনজীবী ও সংবিধান বিশেষজ্ঞ কাজী জাহেদ ইকবাল বিবিসি বাংলাকে বলেন, যদি তর্কের খাতিরেই ধরে নেই শেখ হাসিনা পদত্যাগ করেননি, তবে এই বিষয়টি তো স্টেট নেসেসিটি থিওরিতে চলে গেছে।
সংবিধান বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী একজন প্রধানমন্ত্রী আরেকজন প্রধানমন্ত্রীর কাছে ক্ষমতা হস্তান্তর করে যাবেন। মিস্টার ইকবাল বলেন, উনি তো কারো কাছে ক্ষমতা হস্তান্তরের অপেক্ষা করেননি, তিনি তো দেশ ছেড়ে গেছেন এবং রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়েছে। সংসদ ভাঙার পর উনার তো প্রধানমন্ত্রিত্ব করার আর কোনো সুযোগ থাকে না। এই বিষয়টি নিয়ে প্রথমে ধোঁয়াশা তৈরি হয় গত মাসে শেখ হাসিনা পুত্র জয়ের বক্তব্যের জেরে। সংবিধান বিশেষজ্ঞরা বলছেন, গণ অভ্যুত্থান বা যুদ্ধ মুহূর্তে পদত্যাগের অর্থ রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলে ঘোষণা দিয়ে পদত্যাগ করা না, সংবিধানেও সেটা বলা নেই। সিনিয়র আইনজীবী Z Z I Panna B B C বাংলাকে বলেন, নতুন একটা সরকার গঠনের এক মাস পরে এসে এই প্রশ্ন গুরুত্ব বহন করে না। শেখ হাসিনা পদত্যাগ সঠিকভাবে হয়েছে কিনা, প্রধানমন্ত্রী পদত্যাগ দিচ্ছে কি দেন নাই, এটা বলার একমাত্র এখতিয়ার রাষ্ট্রপতির। তিনি যেহেতু ওই দিনেই বলেছেন শেখ হাসিনা তার কাছে পদত্যাগ পদত্যাগপত্র দিয়েছেন, সুতরাং এখন অস্বীকার করলেও পদত্যাগপত্র কার্যকর হতে আর কোনো বাধা নেই, বলেছিলেন মিস্টার পান্না। এই সম্পর্কে আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। এবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক বৈঠক হতে যাচ্ছে। নিউ ইয়র্কের স্থানীয় সময় চব্বিশে সেপ্টেম্বর দুপুরে জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতারা বৈঠকে বসবেন। জানা যায়, গত তিন দশকে বাংলাদেশের কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের সঙ্গে এমন বৈঠক হয়নি। ঢাকা ও নিউ ইয়র্কের উচ্চ পর্যায়ের সূত্রগুলো জানিয়েছে, গত বৃহস্পতিবার বিকেলে ওয়াশিংটনের পক্ষ থেকে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ইউনূস বাইডেন বৈঠকের বিষয়টি চূড়ান্ত করা হয়। এর পরিপ্রেক্ষিতে চব্বিশে সেপ্টেম্বরের পরিবর্তে ডক্টর ইউনূস তেইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হবেন। নিউ ইয়র্কে কাজ করার অভিজ্ঞতা থেকে বাংলাদেশের এমন কয়েকজন কূটনীতিক সূত্র থেকে জানা যায়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সাধারণত জাতিসংঘ অধিবেশনে তার নির্ধারিত বক্তৃতার দিন সকালে নিউ ইয়র্কে পৌঁছান। তিনি সেদিন সাধারণ পরিষদের অধিবেশনে বক্তৃতা দেন। এরপর বিকেলে জাতিসংঘের অধিবেশনে আগত রাষ্ট্র ও সরকার প্রধানের সম্মানে সংবর্ধনার আয়োজন করেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন চলার ফাঁকে কোনো দেশের শীর্ষ নেতারা শীর্ষ নেতার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দ্বিপাক্ষিক সাক্ষাৎ প্রায় বিরল।
গত তিন দশকে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের কোনো শীর্ষ নেতার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কোনো প্রকার বৈঠক হয়নি। নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের সঙ্গে জো বাইডেনের বৈঠকের তাৎপর্যের বিষয়ে জানতে চাইলে বাংলাদেশের একাধিক জ্যেষ্ঠ কূটনীতিকরা জানান, গত আট আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পনেরোই সেপ্টেম্বর ঢাকা সফর করে যায়। আর এবার এর এবার এর দুই সপ্তাহের মধ্যে প্রেসিডেন্ট জো বাইডেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন। এবার নিউ ইয়র্ক সফরে ডক্টর ইউনূস জো বাইডেনের সঙ্গে বৈঠকের পাশাপাশি ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লিয়েনের সঙ্গে বৈঠক করবেন। এছাড়া বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এবং মুদ্রা আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন বলে বিশ্বস্ত সূত্র বলছে। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, ডক্টর ইউনূসের নিউ ইয়র্ক সফরে বিভিন্ন বিষয়ে বাংলাদেশের জন্য খুবই তাৎপর্যপূর্ণ। বিশেষ করে বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে পশ্চিমা বিশ্ব এবং আন্তর্জাতিক অর্থায়ন সংস্থাগুলো যে জোরালোভাবে যুক্ত থাকবে তেমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। উল্লেখ্য, জাতিসংঘের সাধারণ সাধারণ পরিষদে অধিবেশনে যোগ দিতে আগামী সোমবার তেইশে সেপ্টেম্বর নিউ ইয়র্ক যাচ্ছেন ডক্টর ইউনূস। তিনি সাতাশে সেপ্টেম্বর সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে ভাষণ দেবেন। ওই দিন রাতেই দেশ তিনি দেশের উদ্দেশ্যে রওনা হবেন। শেখ হাসিনা বাংলাদেশে থাকলে তার লাশ খুঁজে পাওয়া যেত না, বললেন হারুনুর রশিদ। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক এমপি হারুনুর রশিদ বলেছেন, গত পনেরো বছরে দেশের সকল সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে আওয়ামী লীগ। এখনও দেশের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র বিদ্যমান। তবে আমরা ঐক্যবদ্ধ থাকলে যে কোনো ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়া সম্ভব। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, দেশে থাকলে তার লাশ খুঁজে পাওয়া যেত না। শনিবার একুশে সেপ্টেম্বর বিকেলে চাঁপাই নবাবগঞ্জ জেলা যুবদলের আয়োজনে বৈষম্যহীন, নিরাপদ ও মানবিক মানবিক বাংলাদেশ গড়ার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হারুনুর রশিদ বলেন, বাংলাদেশের মানুষ বীরের জাতি, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, যুদ্ধ করেই দেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতা নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে দেশকে স্বাধীন করেছে।